বহিরাজ্য থেকে দুঃসংবাদ পৌঁছালো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার নিলামবাজারে। কমলা বোঝাই লরি দুর্ঘটনায় অরুণাচলে শোকাবহ প্রাণহানি নিলামবাজারের ব্যবসায়ীর। নিয়ন্ত্রণ হারিয়ে 150 ফুট গভীর খাদে কমলা বোঝাই লরি। ঘটনাস্থলে মর্মান্তিক অঘটনে প্রাণ হারিয়েছেন বয়স 45-এর ফজল উদ্দিন। নিলামবাজারের ব্রাহ্মণ শাসন জিপির ঘনশ্যামরচক গ্রামের কমলা ব্যবসায়ী ফজল উদ্দিনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে লরি দুর্ঘটনায়। দুঃসংবাদ বাড়িতে পৌঁছাতেই আকাশ ভেঙে মাথায় পড়েছে পরিবার এবং স্বজনদের। গতকাল সন্ধ্যা আনুমানিক 5টার দিকে শোকাবহ দুর্ঘটনাটি সংঘটিত হয় অরুণাচল প্রদেশের চিয়াং জেলার পাঙ্গিমে। নিয়ন্ত্রণ হারিয়ে কমলা বোঝাই লরি আনুমানিক 150 ফুট গড়িয়ে খাদে পড়েছে। ঘটনার পরেই পালিয়ে অন্তর্ধান হয়েছে লরি চালক। রাতেই ঘটনাস্থলে পৌঁছেছেন স্বজনরা। গত বুধবার শেষবার বাড়িতে এসেছিলেন হতভাগ্য ব্যবসায়ী ফজল উদ্দিন। গুয়াহাটিতে অস্থায়ীভাবে থেকে কমলা ব্যবসা চালাতেন ফজল উদ্দিন। দুর্ঘটনাগ্রস্ত কমলা বোঝাই লরির গন্তব্য ছিল গুয়াহাটি। সূত্রের দাবি যে লরি চালক নাকি সুরামত্ত ছিল। আবার অন্য একটি সূত্র বলছে, একটি অল্টোকে নাকি সাইড দিতে গিয়ে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে অঘটন ঘটেছে। হতভাগ্যের এলাকার রাজনীতিবিদ বদরুল হক এবং পরিবারের সদস্যরা রাতেই অরুণাচলের পাঙ্গিমে পৌঁছেছেন। চিয়াং জেলা হাসপাতালে ময়নাতদন্ত শেষে আজ মৃতদেহ নিয়ে নিলামবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন স্বজনরা। সবকিছু ঠিকঠাক থাকলে হতভাগ্য ব্যবসায়ীর নিথর দেহ আগামীকাল ভোরের দিকে গ্রামের বাড়ি ঘনশ্যামরচকে পৌঁছার কথা রয়েছে। অঘটনে ব্যবসায়ী ফজলের আকস্মিক মৃত্যুতে পরিচিত মহলে শোকের সৃষ্টি হয়েছে। কমলা বোঝাই লরি দুর্ঘটনায় শোকাবহ প্রাণহানি ঘটেছে কমলা ব্যবসায়ী ফজল উদ্দিনের। প্রতি বছর অরুণাচলে কমলার বাগান চুক্তিতে উপসত্ত্ব ক্রয় করে বাজারজাত করার ব্যবসায় জড়িত ছিলেন ব্রাহ্মণ শাসন জিপির ঘনশ্যামরচকের বাসিন্দা ফজল উদ্দিন।